বন্ধুরা, পালং চিকেন কারি তো অনেক খেয়েছেন, এই ধাবা স্টাইলের বানানো একবার খেয়ে দেখবেন কত সুন্দর খেতে লাগে। নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor আপনাদের সবাইকে স্বাগত। আমি সম্পা সাহা। তাহলে চলুন রেসিপিটা দেখা যাক। আমি এখানে এক কিলো চিকেন নিয়ে নিয়েছি। নিয়ে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে চিকেনটা ম্যারিনেশন করব নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে। ম্যারিনেশন করে রেখে দিলাম। তারপর এদিকে কড়াই বসালাম। কড়াইটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিলাম। আর ফোড়নে দেব দু টুকরো দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। ছোটো এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি। আর এখানে চারটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে দেব। নেড়ে নেড়ে যখনই দেখব পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, তারপরে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। আমি এখানে এক কিলো মাংস নিয়েছি, তাই আমি এতটা পরিমাণে আদা রসুন দিয়েছি। আপনারা কম মাংস নিলে তাহলে আদা রসুনের পরিমাণটাও কমিয়ে দেবেন। তারপরে এখানে আমি দিয়ে দিলাম টমেটো। আমি এখানে দুটো বড় সাইজের টমেটো কুচি দিয়েছি। আর টমেটোটা নরম হয়ে যাওয়ার জন্য একটু নুন দিয়েছি। নুনটা দিলে কিন্তু খুব সহজে টমেটোটা নরম হয়ে যায়, নরম হয়ে গিয়ে গলে যায়। টমেটো গলে গেছে, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে কষাতে থাকবো। যখনই দেখব মশলা থেকে তেলটা ছাড়া ছাড়া হয়েছে, তখনই আমি ম্যারিনেশন করে রাখা মাংসটাকে দিয়ে দেব। দিয়ে দিলাম, দিয়ে মাংসটা আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। এবার মাংসটা আমি ঢাকা দিয়ে দেবো। আঁচটা একটু পরিমাণে কমিয়ে রাখবো, রেখে ঢাকা দিয়ে দেবো। এবারে আমি এক কিলো মাংসের জন্য এখানে এই এক আটি পালং শাক নিয়ে নিয়েছি। নিয়ে পালং শাকের গোড়াগুলো বাদ দিয়ে দিলাম। এইভাবে ধরে কেটে বাদ দিয়ে দিলে কিন্তু একবারে পালং শাকের গোড়াগুলো বাদ চলে যায়। তারপরে পালং শাকটা ভালো করে খুলে দেখে নেব যে ভেতরে অন্য কোনো শাক আছে নাকি, কি অন্য কিছু পোকামাকড় আছে নাকি। ভালো করে দেখে নিলাম। নিয়ে একটা স্টিলের বোলে জল নিয়ে নিলাম। নিয়ে পালং শাকগুলো ভালো করে দু তিনবার কিন্তু আমি ধুয়ে নেব, যাতে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর এদিকে গ্যাসের ওপরে একটা স্টিলের বোলে জল বসিয়েছিলাম, গরম হয়ে গেছে, জলটা ফুটছে। আমি পালং শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে দু থেকে তিন মিনিট একটু পালং শাকটা ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে কী হবে, তাহলে পালং শাকের কাঁচা গন্ধটা চলে যাবে। এই দেখুন, কথা বলতে বলতে হয়ে গেছে। আমি এবার পালং শাকটা তুলে নিলাম। এরকম একটা ঝাঁঝরি থালা নিলাম। ঝাঁঝরির তলার নিচে কিন্তু আর একটা থালা রাখবেন না, তো এই জলগুলো গিয়ে সব হাতে পড়বে। সেই থালার ওপরে ঝাঁঝরিটা রেখেছি। তারপরে আমি পালং শাকটা ঝাঁঝরির ওপরে তুলে নিলাম।
তুলে নিয়ে এবার আমি এটাকে ভালো করে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে একটা মিক্সির বাটিতে পেস্ট করে নেব। নিয়ে এদিকে ঢাকনাটা খুলে দেখুন কতটা জল উঠে গেছে। আর একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপরে একটু কসুরি মেথি হাতে নিয়ে এইভাবে ডলে মাংসতে ছড়িয়ে দেব। দিয়ে আরও একটু কিছুক্ষণ কষাবো। আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। নিয়ে এবারে যে আমি পালং শাকের পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একটু কমিয়েই রাখবেন, না তো পুড়ে যাবে সব। কমিয়ে কমিয়ে এটা কষিয়ে ঢেকে ঢেকে সুন্দর করে রান্না করতে হবে, এতে কিন্তু কোনো জল দেওয়া যাবে না। ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা খুলে নিলাম। দেখছেন কত সুন্দর দেখতে হয়েছে, তেলটাও ওপরে ভেসে উঠেছে। আরও একটু কিছুক্ষণ কষিয়ে তারপরে দিয়ে দেব এর মধ্যে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমরা গ্যাসটা অফ করে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়েই রাখবেন। হয়ে গেছে আমার পালং চিকেন কারি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। আজকের এখানে শেষ করছি, আবার দেখা হবে।